হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনার সাথে। এখন যে শোরুমে অবস্থান করছি সেটা হলো মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে আমাদের ব্রাঞ্চ। সেটা হলো রিগেল র্যাপ্টর মোটরসাইকেলের মাদার ব্রাঞ্চ Prince World. আর আরেকটা আউটলেট রয়েছে, সেটা হলো মগবাজার ওয়্যারলেস আড়ং এর বিপরীতে। দুইটা আউটলেটে আসলে কিন্তু রিগেলের প্রত্যেকটা ইউনিট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আজকে ভিডিওটা করছি আমরা GSR MOVISTAR নিয়ে। এটা চমৎকার একটা বাইক, যারা আসলে একটু ইউনিক বাইকের প্রতি ফ্যাসিনেটেড আছেন তারা কিন্তু খুব সহজে কিন্তু GSR মুভিস্টারটা নিয়ে নিতে পারবেন। আর এই ভিডিওটা না টেনে দেখবেন, কারণ এই ভিডিওতে কিন্তু জানিয়ে দিব GSR MOVISTAR বর্তমান মূল্য কত, আর কত টাকা ডিসকাউন্ট অফার আছে, কি কি গিফট আইটেম আছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এক্সচেঞ্জ কিভাবে করতে পারবেন, GSR MOVISTAR নিতে পারবেন খুব সহজে কিভাবে, সবকিছু কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, প্রথমে আমি GSR MOVISTAR একটা জাদুর কাজ দেখাবো। জাদুর কাজ মানে দেখতে পাচ্ছেন রিমোট কিন্তু আমার হাতে রয়েছে, দুইটা দুইটা চাবি রয়েছে। আর বেসিক্যালি যখন আমরা বাইক স্টার্ট করি তখন কিন্তু চাবি দিয়েই কিন্তু বাইকটা স্টার্ট করি, কিন্তু চাবি কিন্তু আমার হাতে, রিমোটও কিন্তু আমার হাতে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিমোট দিয়েই বাইকটা স্টার্ট করতে পারবো। আমি একটু দেখিয়ে দিই, আমার হাতে রিমোট রয়েছে, চাবিও কিন্তু রয়েছে, চাবি কিন্তু এখানে লাগানো নাই। রিমোট প্রেস করার সাথে সাথে কিন্তু বাইক স্টার্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন জাদুর মতো কিন্তু কাজ করবে। আর এটাতে কিন্তু আপনার ট্যাশ লকেরও কাজ করবে। যখন আপনি ইমার্জেন্সি মুভমেন্ট করবেন, যখন আপনি লক করার প্রয়োজন হবে, খুব সহজে কিন্তু বাইকটা এই রিমোট দিয়ে কিন্তু লক করতে পারবেন। আর একটা প্রেস করার সাথে সাথে কিন্তু অফ হয়ে গেল। আর আরেকটা প্রেস করব, বাইক কিন্তু স্টার্ট হয়ে গেল। দেখা যাচ্ছে এই ডিভাইসটা লাগাতে হলে কিন্তু পাঁচ ছয় সাত হাজার টাকা খরচ হয়, এক্সট্রা করে কোনো ধরনের খরচ ছাড়াই কিন্তু আপনি এটার মধ্যে বিল্ডিং পেয়ে যাচ্ছেন। আবার প্রেস করলাম, অফ হয়ে গেল। ফ্রেন্ডস, যারা হাইট শর্ট আছেন, চিন্তা করছেন স্পোর্টস বাইক অ্যাভয়েড করবেন, স্পোর্টস বাইক অ্যাভয়েড করার কোনো প্রয়োজন নেই, কারণ GSR MOVISTAR নিলে আপনি যে হাইটের রাইডাররা হোক না কেন আপনি খুব সহজে কিন্তু চালাতে পারবেন। আমিও কিন্তু শর্ট হাইটের মানুষ, আমার কিন্তু হাইট ফাইভ ফিট এইট, আমি কিন্তু খুব সহজে বসে আছি। আপনার হাইট যদি ফাইভ ফিট হয় বা ফাইভ ফিট টু হয়, তবুও কিন্তু খুব ভালোভাবে কিন্তু আপনি বাইকটা রাইড করতে পারবেন, খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু আপনি বাইক রাইড করতে পারবেন।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ট্রেট ভাবে বসে আছি, মনে হচ্ছে আমি একটা কমিউটার বাইক চালাচ্ছি, এরকম একটা ফিল আসছে আমার, কিন্তু বাইকে কিন্তু স্পোর্টস সেগমেন্টের ফিল দিচ্ছে। আর এখানে কিন্তু খুব সহজে কিন্তু আপনি ব্যালেন্স করতে পারবেন, প্রবলেম হবে না। আপনি যদি বাইক রাইড করতে পারেন, যদি বাইকার হয়ে থাকেন, হাইট কোনো ম্যাটার করবে না। আর পিলিয়নের জন্য কিন্তু যথেষ্ট স্পেস আছে, আপনার পিলিয়নকে কিন্তু আপনি খুব সহজভাবে কমফোর্টেবল মানে কমফোর্টেবল একটা রাইড দিতে পারবেন। পিছনে কিন্তু গ্র্যাব রেল আছে। আর এখানে কিন্তু অনেক ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন। তার পাশাপাশি বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি খুবই চমৎকার একটা ফিল দিবে আপনাকে। আপনি যদি ঢাকা থেকে বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক একদম লোড করে ফেলেন, আপনি কিন্তু কক্সবাজার ট্যুর করে আসতে পারবেন। আর মাইলেজও কিন্তু চমৎকার। আর একদম স্ট্রেট ভাবে বসে কিন্তু রাইড করতে পারবেন। Shoulder pain, back pain, wrist pain, কোনো ধরনের কোনো ধরনের পেইন করবে না, বডি পেইন হবে না। আসলে হাইট কোনো ম্যাটার করে না, যদি আপনি বাইক রাইড করতে পারেন, বাইক রাইডার যদি হন তাহলে খুব সহজে কিন্তু আপনি GSR মুভি স্টারটা একদম ফ্ল্যাট ভাবে বসে কিন্তু রাইড করতে পারবেন। ফ্রেন্ডস, বাইকটা কিন্তু রিমোট দিয়ে কিন্তু আপনি অপারেট করতে পারবেন। আর বাইকটাতে কিন্তু রয়েছে সবচেয়ে বড় ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি, যেটা আসলে বাংলাদেশি স্পোর্ট বাইকে সচরাচর দেখা যায় না। এটাতে কিন্তু বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি পাচ্ছেন। আর বাইকের মাইলেজ কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ পাবেন। আর ইঞ্জিনটা কিন্তু অনেক পাওয়ারফুল, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিগেল একটা ব্র্যান্ডিং করা আছে। তার পাশাপাশি এটা কিন্তু এনবিএফ টু ইঞ্জিন। আর বাইকটাতে কিন্তু একশো পঁয়ষট্টি C C six speed gear water cooling radiator system রয়েছে। বাইকটা কিন্তু ফোর স্ট্রোক এবং ফোর ভালভ রয়েছে। বাইকটাতে কিন্তু আপনি পাচ্ছেন টোয়েন্টি পয়েন্ট ফোর বিএইচপি, দশ হাজার আরপিএম। বাইকটাতে কিন্তু রয়েছে একশো দশ সেগমেন্টের সামনে চাকা, তার পাশাপাশি three point five এর ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। সামনে কিন্তু এবিএস পাচ্ছেন, আপস এন্ড ডাউন সাসপেনশন রয়েছে। সামনে লাইটিং সিস্টেমটা কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট লাগানো আছে। এক্সট্রা ধরে কোনো এক্সট্রা করে কোনো ধরনের ফগ লাইট লাগানোর প্রয়োজন হবে না। যারা আসলে লং রাইড করতে পছন্দ করেন তারা কিন্তু খুব সহজে চমৎকার কিন্তু আলো আপনি পেয়ে যাচ্ছেন। আর তার পাশাপাশি লাইটের বাইকের যে আপনার লুকিং মিরর আছে, এখানে কিন্তু আপনি লাইট পেয়ে যাচ্ছেন, লাইটিং সাপোর্ট পেয়ে যাচ্ছেন। ওই পাশে এবং এই পাশে দুটোটা কিন্তু লাইট কিন্তু লাগানো পেয়ে লাগানো আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেমি ডিজিটাল মিটার আছে, এক পাশে ডিজিটাল এবং এক পাশে কিন্তু অ্যানালগ দেখতে পাচ্ছেন। অ্যানালগের এখানে কিন্তু আপনার আরপিএম শো করবে। তার পাশাপাশি নিউট্রাল ইন্ডিকেটর, ওয়াচ থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং আপনি পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি ডিজিটাল এখানে কত কিলো আপনি বাইকটা চালিয়েছেন, কত স্পিড চালাচ্ছেন, সরি কত কিলো বাইকটা চালিয়েছেন, কত স্পিডে বাইকটা চালিয়েছেন, সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। সব ফিচারে কিন্তু আপনি ডেস্কটপ মিটারে দেখতে পারবেন। তার পাশাপাশি থ্রি পার্টের হ্যান্ডেল বার রয়েছে, মাস্টার সিলিন্ডার থেকে শুরু করে প্রত্যেকটা ওয়্যার, প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু একদম সুপার প্রিমিয়াম। তার পাশাপাশি এখানে যে আপনার ক্যালিপার রয়েছে, তার এগুলো কিন্তু আপনি খুব সহজে হাতে অ্যালাইনমেন্ট অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কিন্তু জেল সিট দেওয়া আছে, আপনি খুব সহজে কিন্তু সারা বাংলাদেশ রাইড করতে পারবেন একদম ফ্ল্যাট হয়ে বসেই, লিন হয়ে বা কুচু হয়ে চালাতে হবে না। আর এখানে কিন্তু পিলিয়নের জন্য কিন্তু যথেষ্ট বড় সিট আছে। আর এখানে কিন্তু গ্র্যাবরেলও আছে, পিলিয়ন কিন্তু গ্র্যাবরেল ধরে খুব সহজে কিন্তু বসতে পারবে। পিছনে এখানে কিন্তু GSR ব্র্যান্ডিং করা রয়েছে। পিছনের লাইট গুলো কিন্তু এলইডি লাইট ব্যবহার করা আছে। তার পাশাপাশি পিছনের যে টেল লাইটটা আছে এটাও কিন্তু অনেক প্রিমিয়াম। আর এখানে কিন্তু এসসি প্রজেক্টের এক্সস্ট রয়েছে, বিল্ট ইনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এক্সট্রা করে কোনো ধরনের আপনার মডিফিকেশন করতে হবে না। আর পিছনে কিন্তু একশো ষাট সেগমেন্টের মোটা চাকা, তার পাশাপাশি পিছনে কিন্তু থ্রি পয়েন্ট টু এম এর ডিস্ক রয়েছে, এবিএস আছে, ক্যালিবারটা অনেক বড়।
আর যারা আসলে ইউনিক বাইক নিতে চাচ্ছেন চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে। আর এখানে কিন্তু মনোশক সাসপেনশন রয়েছে, আপনার যদি হাইট শর্ট হয় তাহলে কিন্তু এগুলা খুব সহজে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর GSR MOVISTAR দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বডি ফেয়ারিং এ কিন্তু GSR MOVISTAR কিন্তু ব্র্যান্ডিং করা আছে এবং আপনি বিল্ট ইনে কিন্তু লেগ গার্ড পেয়ে যাচ্ছেন। আর যারা নিতে চাচ্ছেন GSR MOVISTAR আগুন বাইকটি, তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের দুইটা আউটলেট রয়েছে, প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে, দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়্যারলেস আড়ংয়ের বিপরীতে। প্রত্যেকটা আউটলেটে আসলে কিন্তু রিগেলের GSR MOVISTAR বাইকটা পেয়ে যাচ্ছেন। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সম্ভব। সর্বনিম্ন দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাইক পাঠিয়ে দিব আপনার গন্তব্যে, বাইক রিসিভ করে এসে পরিবহন কন্ডিশনে কিন্তু আপনি পেমেন্ট করার ফেসিলিটি থাকছে। আর আমাদের কিন্তু শোরুম ঠিকানা বলে দিয়েছি, যারা আসলে ঢাকাতে আছেন, ঢাকার আশেপাশে আছেন, দুটো শোরুম ভিজিট করবেন, দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের বাইকটা নিয়ে যেতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বা প্রবাসে আছেন, চিন্তা করছেন একটা ইউনিক বাইক নেবেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন, সরাসরি ভিডিও কল করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের বাইকটি অ্যাডভান্স করতে পারবেন। সর্বনিম্ন দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাইক রিসিভ করে পেমেন্ট করার কিন্তু ফ্যাসিলিটি থাকছে। আরো একটা ফেসিলিটি রয়েছে আমাদের কাছে, যেটা আসলে বাইক এক্সচেঞ্জ ফেসিলিটি। আপনার যদি কোনো পুরাতন বাইক থাকে, পুরাতন বাইকটা দিয়ে আমাদের কাছে নতুন বাইক কিন্তু খুব সহজে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ফ্রেন্ডস, GSR MOVISTAR বর্তমান প্রাইস বলে দিচ্ছি, বর্তমান মূল্য তিন লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ আশি হাজার টাকা থেকে ষাট হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনি GSR MOVISTAR নিতে পারবেন তিন লক্ষ বিশ হাজার টাকায়। ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও রিভিউ। পরবর্তী নতুন কোনো ভিডিওতে রিভিউতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।